মশা দেখলে জীবনে মনে হয় যে মশা আমার কল্যাণে বানাইছে আল্লাহ। সারা দিন জ্বালায়, রাত্রেও জ্বালায়, মশারি টানাইলে এর ভেতরেও কেমনে জানে আবার ঢুকে যায়, কোনো মতো যাইতা টাইতা ঢুকা কামড় একটা বসায় দিবে, রক্ত একটু খেয়ে ফেলবে। তো এই চিন্তা তো স্বাভাবিক যে আল্লাহ বলছেন যা কিছু বানিয়েছি তোমার কল্যাণে বানিয়েছি, এবং অনেক কিছু আছে যেটা তোমার কল্যাণে, কিন্তু ওটার খবর তুমি জানো না। তো আমি চিন্তা করলাম আল্লাহ মশা আল্লাহ কি কল্যাণে বানাইছে আল্লাহ ভালো জানে, কিন্তু ভাই বিষয় হচ্ছে এই ধারণা আসতে পারে, তবে এই ধারণাকে জায়গা দেওয়া যাবে না। কারণ আমার বোঝে আসুক আর না আসুক, আল্লাহ কোরআনে যেটা বলছে এটাই এটাই নাকি আমারটা ঠিক না? আল্লাহ যেটা বলছে এটা ঠিক। আমার বুঝ শক্তি কম হতে পারে এবং আমার বুঝ শক্তি কম হওয়াটাই স্বাভাবিক। দুনিয়ার সবকিছু বোঝার মতো ক্ষমতা তো আমার। আপনি দেখেন এই এক মশা, এই মশা নিধনের জন্য মশারি আছে না নাই? আবার আর কি আছে? কয়েল আছে, স্প্রে আছে, হ্যাঁ ওই যে কামান টামানো আছে যে রাস্তায় মাঝে মাঝে সিটি কর্পোরেশন থেকে নিয়ে বের হয়। আপনি লক্ষ্য করেন এই ছোট্ট এক প্রাণী মশা, যেই মশা নিধনের জন্য ওই কয়েল, স্প্রে, মশারি, কামান, বিমান মোটামুটি যা যা বানাইছে মানুষ, কোটি কোটি মানুষের রিজিক হয়তো এই মশার সাথে সম্পৃক্ত। আল্লাহ বলছে বান্দা আমি তোর কল্যাণে বানাইছি, তুই বুঝবি না, কিন্তু আমি যা বানাই বুঝে শুনেই। ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমাহ, আল্লাহ তাআলা মহা প্রজ্ঞাময়, আল্লাহর কোনো কাজ প্রজ্ঞার বাহিরে না। তোমরা কি দেখতে পাও না তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা সৃষ্টি করি খেজুর এবং আঙ্গুরের বাগান, এবং দুনিয়াতে তোমাদের জন্য বহু ঝর্ণা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নানান জায়গায় সৃষ্টি করে রেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ঝর্ণার কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এখানে আঙ্গুর এবং খেজুরের কথা বললেন। আঙ্গুর এবং খেজুরের কথা বিশেষভাবে আয়াতে বলার কারণ হচ্ছে আরব দেশে অন্যান্য ফলের চাইতে আঙ্গুর এবং খেজুরটা বেশি হতো এবং মানুষ এই ফলগুলোর সাথে বেশি পরিচিত ছিল। স্বাভাবিকভাবে খেজুর এবং আঙ্গুর হাই প্রোটিন যুক্ত। খেজুর এবং আঙ্গুর অনেক সুস্বাদু এবং শরীরের জন্য উপকারী ফল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা তুমি কি আমার নিদর্শন দেখতে পাও না? তোমার জন্য আমি শুধু খাবার দাবারের জন্য চাল ডাল গম না, আঙ্গুর খেজুর বেদানার মতো এমন কিছু ফল আমি আল্লাহ সৃষ্টি করেছি যেগুলো না খাইলে তুমি মরে যাবা না, তবে যেগুলো খাওয়াটা তোমার জন্য উপকারী, যেগুলো তোমার ভারী খাবারের পরে তোমার খেতে মন চাবে। এরপরে আল্লাহ বলছেন লিয়াকুলু মিন সামারি, যাতে তারা আহার করতে পারে।
তোমাদের খাবার দাবারের জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফল মূল শাক সবজি তরুলতা সব সৃষ্টি করেছি। ওয়ামা আমিলাতহু আইদিহিম, তবে এগুলো যে তোমরা খাও এর একটাও তোমরা নিজ হাতে বানাতে পারবা না। আমরা আম খাই, কিন্তু জীবনে কোনোদিন আম বানাইতে পারবো? ধরেন যদি বিজ্ঞানীরা কোনোভাবে বানায়ও, ওটা আসল আমের মতো সব কিছু হবে। আল্লাহ বললেন ওয়ামা আমিলাতহু আইদিহিম, ও মানুষেরা শুনে নাও, দুনিয়াতে ফল খাও, তবে দুনিয়ার কোনো ফল তোমরা নিজের হাতে বানাতে পারবা না, বানাবার মতো ক্ষমতা আমি আল্লাহ তোমাদের দেই নাই। আর্টিফিশিয়াল যদি কিছু বানাও সেটা আর্টিফিশিয়াল, আসল মজা সেখানে পাবা না। এরপরে আল্লাহ বললেন আফালা ইয়াশকুরুন, এত কিছু দেওয়ার পরেও কি তারা আমার শুকরিয়া আদায় করবে না? এজন্য আমাদের উচিত যতটুকু নিয়ামত আমরা পাচ্ছি এটা পাওয়ার পরে আমাদের বলা উচিত আলহামদুলিল্লাহ। কি বলা উচিত? আলহামদুলিল্লাহ বললে নিয়ামত কি বাড়ে না কমে? বাড়ে। অনেক মানুষ আছে, ভাই কেমন আছেন? সুবিধা না ভাই, ব্যবসা বাণিজ্যের যে অবস্থা রে ভাই, দিন চলে না, ধর মিয়া এখন কি আর ভালো আছি, এইভাবে কি জীবন চলে? এমন কথা বলে, আপনি শুনলে মনে করবেন বেটা দুপুরে খায়ও নাই, অথচ খোঁজ নিলে দেখেন সে মোটামুটি এসি গাড়ি এসি বাড়িতে থাকে, আছে না নাই? এমন দুঃখ প্রকাশ করে, ভাই দিন চলে না রে ভাই, এইভাবে কি জীবন চলে, হুজুর শেষ হয়ে গেলাম একবারে, সব দিক দিয়ে লস, টিকতে পারতেছি না। এমন দুঃখ প্রকাশ করে, যতটা দুঃখ প্রকাশ হয়তো রাস্তার ভিক্ষুক আপনার কাছে করবে না, অথচ এই ভিক্ষুকের চাল্লায় ভালো রাখছে না। ভিক্ষুক খাবারের জন্য হাত পাতে, এবারে তো খাবারের জন্য হাত পাততে হয় না, অথচ তবুও আমি ভালো আছি আলহামদুলিল্লাহ এটা বলার মতো ক্ষমতা রাখে না। আরে ভাই, আপনি যদি সারা জীবন অভিযোগ দেন নাই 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 কিচ্ছু নাই, আল্লাহ দেখবেন ঠিকই মৃত্যুর আগে আপনারে একবার কিচ্ছু নাই করে বানায় দিবে। যে এত কিছু দেওয়ার পরেও, এত কিছু দেওয়ার পরেও কিচ্ছু নাই, তাহলে আমি যারে দুই হাত দেই নাই, খালি পা দিয়ে গড়ায় গড়ায় ভিক্ষা করতেছে, সে কি বলবে? এজন্য বলা লাগবে, আপনাকে কেউ জিজ্ঞেস করবে কেমন আছেন, যত কষ্টেই থাকেন না কেন প্রথম কথাটাই হবে আলহামদুলিল্লাহ। আর যাই হোক না হোক অন্তত বেঁচে তো আছি, সুস্থ তো আছি, এটাই কম কি? সুস্থ আছি, ইনকাম কম, ইনকাম বাড়বে। সুস্থ আছি, ব্যবসায় লস, ব্যবসায় বরকত হতে পারে। যদি আমি কেউ জিজ্ঞেস করলে কেমন আছেন, উত্তরে যদি আমি বলতে পারি আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন আহারে, এত কিছু দেওয়ার পরও আমার শুকরিয়া আদায় করবা না। এরপরে আল্লাহ বলছেন সুবহানাল্লাযী খলাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুমবিতুল আরদ ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। মহামহিমান পবিত্র সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি মানুষের মধ্য থেকে নারী এবং পুরুষ সৃষ্টি করেছেন এবং পৃথিবী থেকে যা যা প্রয়োজন এই মানুষের জন্য সব সৃষ্টি করেছেন এই জমিন থেকে। এমন অনেক কিছু আল্লাহ তাআলা আমাদের কল্যাণে সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন ওয়ামিম্মা লা ইয়ালামুন, এমন অনেক কিছু বানিয়েছি আমি আল্লাহ তোমার কল্যাণে, ওইটা যে তোমার কল্যাণেই বানানো হয়েছে তুমি এটা জানো না। সুবহানাল্লাহ বলবেন না? এই যে মশা দেখলে জীবনে মনে হয় যে মশা আমার কল্যাণে বানাইছে আল্লাহ, সারা দিন জ্বালায়, রাত্রেও জ্বালায়, মশারি টানাইলে এর ভেতরেও কেমনে জানে আবার ঢুকে যায়, কোনো মতো যাইতা টাইতা ঢুকা কামড় একটা বসায় দিবে, রক্ত একটু খেয়ে ফেলবে। তো এই চিন্তা তো স্বাভাবিক যে আল্লাহ বলছেন এমন যা কিছু বানিয়েছি তোমার কল্যাণে বানিয়েছি, এবং অনেক কিছু আছে যেটা তোমার কল্যাণে, কিন্তু ওটার খবর তুমি জানো না। তো আমি চিন্তা করলাম আল্লাহ মশা আল্লাহ কি কল্যাণে বানাইছে আল্লাহ ভালো জানে। কিন্তু ভাই বিষয় হচ্ছে এই ধারণা আসতে পারে, তবে এই ধারণাকে জায়গা দেওয়া যাবে না। কারণ আমার বুঝে আসুক আর না আসুক, আল্লাহ কোরআনে যেটা বলছে এটাই, এটাই নাকি আমারটা ঠিক না? আল্লাহ যেটা বলছে এটা ঠিক। আমার বুঝ শক্তি কম হতে পারে এবং আমার বুঝ শক্তি কম হওয়াটাই স্বাভাবিক। দুনিয়া সবকিছু বোঝার মতো ক্ষমতা তো আমার। আপনি দেখেন এই এক মশা, এই মশা নিধনের জন্য মশারি আছে না নাই? আবার আর কি আছে? কয়েল আছে, স্প্রে আছে, হ্যাঁ ওই যে কামান টামানও আছে যে রাস্তায় মাঝে মাঝে সিটি কর্পোরেশন থেকে নিয়ে বের হয়। আপনি লক্ষ্য করেন এই ছোট্ট এক প্রাণী মশা, যেই মশা নিধনের জন্য ওই কয়েল, স্প্রে, মশারি, কামান, বিমান মোটামুটি যা যা বানাইছে মানুষ, কোটি কোটি মানুষের রিজিক হয়তো এই মশার সাথে সম্পৃক্ত। আল্লাহ বলছে বান্দা আমি তোর কল্যাণে বানাইছি, তুই বুঝবি না, কিন্তু আমি যা বানাই বুঝে শুনেই। ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমাহ, আল্লাহ তাআলা মহা প্রজ্ঞাময়, আল্লাহর কোনো কাজ প্রজ্ঞার বাহিরে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিদর্শন সমূহ বুঝে আমাদেরকে ইবাদত করার তৌফিক দান করুক।